বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনারা দুই ভাই ছিল এবং তার মা ছিল। টুনা ছিল বড়, জিঙ্কু ছিল ছোট। এবং কি টুনা একটি গরিব মেয়েকে টুনটুনি পাখিকে বিয়ে করে নিয়ে আসে তাদের বাসায়। টুনটুনি পাখি তো প্রথম দিন অনেকটাই ভয় পেয়ে গেছিল। সে রান্না করছিল, ভয়ে ভয়ে গাজরের হালুয়া বানাচ্ছিল সে।
মা, জিঙ্কু ভাই, চলো, টুনি না সুন্দরভাবে খাবার পাকিয়েছে গাজরের হালুয়া, চলো আমরা সবাই মিলে গাজরের হালুয়াটা খেয়ে নেই।
টুনা বাবা, তুই খা তোর বোর হাতের গাজরের হালুয়া, আমরা খাবো না।
মা, গাজরের হালুয়া তো তুমি খুবই পছন্দ করো, তাহলে কিসের জন্য তুমি এখন না করছো? মা, কিসের জন্য খাবে না?
আমার পছন্দ হলে তাতে তোর কি? তোর তো কোনো কিছু যায় আসে না, কারণ আমরা কত সুন্দর সুন্দর মেয়ে দেখে রেখেছিলাম তোর জন্য। তুই কি করলি, একটা গরিব ঘরে মেয়েকে একলা বিয়ে করে নিয়ে আসলি, তাহলে আমরা কি খুশি থাকবো নাকি? যা, তোর খাবার তুই খেয়ে নে, আমরা খাবো না।
দেখ ভাই, আমিও অনেক আশা করেছিলাম যে আমার পড়ালেখা একটা ভাবে আনবো পড়ালেখা দেখে, এবং কি তুই কি করলি, একটা গরিব ঘরে বিয়ে করলি, এবং কি আমি ভেবে রেখেছিলাম তোর বিয়ে করিয়ে সেখান থেকে যৌতুক আনবো, যৌতুক দিয়ে আমি একটা মোটরসাইকেল কিনবো, সেটাকে চালাবো। আমার তো কোনো কিছু হলো না। তোর খাবার তুই খাবাই, আমি খাবো না।
এসব কথা বলে তারা তখন সেখান থেকে একটি কাজের জন্য বাইরে উড়ে চলে যায়। অন্যদিকে টুনটুনি পাখি কাঁদতেছিল তাদের কথাগুলো শুনে।
না দেখো, আমার মনে হচ্ছে কি মা এবং কি ছোট ভাই কোনোদিনও আমাকে মেনে নেবে না, কারণ মা আর ছোট ভাই তো কোনো কথাই বললো না আমার সাথে। এখন আমি কি করব বলো?
তুমি দেখো, তুমি মন খারাপ করো না, কারণ আমার মা এখন ভুল বুঝে আছে এবং কি তোমার মনটা অনেকটাই ভালো, আমি জানি। মা আর ছোট ভাইয়ের মন তুমি একদিন ঠিকই জয় করে নেবে। মা দেখো, মা তোমাকে একদিন অবশ্যই মেনে নেবে। তুমি আর কান্নাকাটি করো না, এখন চুপ করো।
আরে বা আন্টি, আপনি দেখি খুবই চালু করে এখানে চলে এসেছেন।
গৌরী, তুমি ঠিক কথা বলেছ, আমি একটু চালু করে চলে এসেছি, কারণ আমি জিঙ্কুর বিয়েটা চালু করে দিতে চাই। চলো চলো যাই, সুমাগো বাসা চালু করে চলো।
গৌরী তখন সুমাগো বাসায় চলে যায় তাদেরকে নিয়ে। সুমা ছিল বড়লোকের একমাত্র মেয়ে।
সুমা মামুনি, তুমি পড়ালেখা কত দূর করেছো?
আন্টি, আমি MBA পর্যন্ত পড়ালেখা করেছি এবং কি কম্পিউটারের কোর্স শিখে রেখেছি আমি।
খুব ভালো, খুব ভালো, এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই, আমি রাজি আছি।
গৌরী তখন সবাইকে মিষ্টি খাইয়ে দেয় এবং কি তারা সবাই যার যার বাসায় চলে যায়।
টুনা বাবা দেখ, জিঙ্কুর বিয়ে ঠিক করে আসলাম। জিঙ্কুর এক মাস পরে বিয়ে। মেয়েটি হচ্ছে অনেক ধনী পরিবারের মেয়ে। জিঙ্কুকে একটা মোটর সাইকেলও দিবে এবং কি এক মাস পরে তাদের বিয়ে।
মা, এটা তো খুবই ভালো কাজ করেছো, আমি অনেক খুশি হয়েছি কথাটা শুনে মা।
সবাই তখন ঘুম এসে যায়। অন্যদিকে টুনটুনি পাখি তখন টুনাকে বলতে থাকে,
টোনা বিয়ের দিন তারিখ ঠিক করে আসলো, তোমার কাছে একটাবারও জিজ্ঞাসা করলো না।
দেখো টুনি, আমার মনে হচ্ছে কি মা আমার উপরে অনেকটাই রেগে আছে, এই কারণে মা আমার কাছে কোনো কিছু জিজ্ঞাসা না করে ছোট ভাইয়ের বিয়েটা ঠিক করে ফেলেছে। যাক, মা তো অনেকটাই খুশি আছে তাই না? মা খুশি থাকলে আমি খুশি, এতে আমার কোনো সমস্যা নেই। চলো আমরা ঘুমে এসে যাই, তুমি কোনো চিন্তা করো না।
তারা তখন সবাই ঘুম এসে যায়। এইভাবেই তখন টুনটুনি পাখির দিনকাল কাটতে থাকে। টুনটুনি পাখি সুন্দরভাবে রান্না বাড়া করতে থাকে, তার শাশুড়ি খুব যত্ন করে। এভাবে দিনকাল কাটতে থাকে, এক মাস কেটে যায়। অন্যদিকে তখন টুনার ছোট ভাই বিয়ে করে বাসায় নিয়ে আসে। টুনার মা তো অনেকটাই খুশি ছিল।
আসো সোমা বৌমা আসো, আর তুমি এখানে যা মন চায় তা তুমি করতে পারো, এটা তোমার নিজের ঘরই মনে করবে, তোমার মায়ের ঘর মনে করবে। যখন তোমার যা লাগবে তুমি আমাকে মন খুলে বলতে পারো, সমস্যা নাই মা, আমি সবকিছু পূরণ করার চেষ্টা করবো তোমার।
টুনার মা তখন নতুন বউকে বাড়িটা ঘুরিয়ে দেখায় এবং কি ভালো ভালো খাবার খাওয়ায়। অন্যদিকে তখন টুনটুনি পাখি মনে মনে ভাবতে থাকে,
সুমার কপালটা কত ভালো, মা কত আদর করছে তারে, অথচ মা আমার সাথে ভালো মতো কথাই বলে না। আমার কপালটা কতটাই খারাপ।
টুনি তো মনে মনে অনেক কষ্ট পায়। অন্যদিকে তার নতুন বৌমাকে তখন তার শাশুড়ি বলতে থাকে,
সোমা বৌমা তুমি আজকে প্রথম পাকাবে, কি মিষ্টি পাকাবে বলো দেখে আমাকে।
মা, আমি আপনাকে গাজরের হালুয়া বানিয়ে খাওয়াচ্ছি, আপনার বলে খুবই পছন্দ হয় গাজরের হালুয়া, আপনাকে বানিয়ে খাওয়াবো।
আরে বাহ, আমার লক্ষ্মী বৌমা কি বলছে, আজকে নাকি আমার জন্য গাজরের হালুয়া বানাবে। সমস্যা নেই বৌমা, প্রথম প্রথম তোমার একটু কষ্ট হবে, কিছুদিন গেলেই ঠিক হয়ে যাবে, এবং কি আমি তোমাকে সহযোগিতা করছি, চলো।
তারা মা শাশুড়ি মিলে তখন গাজরের হালুয়া পাকাতে থাকে এবং কি তারা দুজন তখন টুনটুনি শাশুড়ি টুনটুনি নামে খারাপ খারাপ কথা বলতো। অন্যদিকে নতুন বউ তো টুনটুনি পাখিকে কোনো পাত্তাই দিত না, তার সাথে কথা বলতে আসলে কথা বলতো না। তাদের দিনকালটা এভাবে কাটতেছিল। অন্যদিকে টুনাকে চাকরি থেকে বের করে দেয়। অন্যদিকে টুনটুনি পাখি একটা ডিম পেড়েছিল সে জায়গায়।
টোনা, এখন আমরা টাকা ছাড়া থাকবো কিভাবে, খাবো কি?
টুনি বউ, তুমি একদমই চিন্তা করো না, আমার ছোট ভাই আছে না, আমার ছোট ভাইটা সংসারটা সামলিয়ে নিবে। আমরা তো সবাই একসাথে থাকি তাই না? তাহলে তোমাকে চিন্তা করতে হবে না, আমার ছোট ভাই সবকিছু সামলিয়ে নিবে।
স্বামী, আমি বলছিলাম কি আমাদের নাকি পুরানো একটা বাসা আছে, মা বলছিল আমাকে।
বউ, তুমি সত্যি কথা বলেছ, আব্বু মরার আগে একটি বাসা বানিয়েছিল, সেই বাসাটা খালি পড়ে আছে।
আমি বলছিলাম কি বড় ভাই এবং কি ভাবিকে সেই বাসায় পাঠিয়ে দাও, এখন আমরা আলাদা হয়ে থাকতে চাই, একসাথে আর থাকতে চাই না, তুমি কি বলো?
মা দেখো, আমার বউ কিন্তু ভালো কথাই বলেছে। মা, এখন আমরা আলাদা থাকতে চাই, একসাথে থাকতে চাই না। মা, আমাদেরকে তুমি চালু করে আলাদা করে দাও।
তখন তার মার কাছেও কথাটা খুবই ভালো লাগে এবং কি তখন টুনাকে তাদের পুরানো বাসায় নিয়ে চলে আসে তার মা।
টোনা বাবা দেখ, সব কিছু তো ভাগাভাগি হয়ে গেছে, এই ঘরটা তোর বাটে পড়েছে আর নতুন ঘরটা তোর ছোট ভাইয়ের বাটে পড়েছে।
আমি বুঝতে পেরেছি মা, এখানে থাকতে আমার সমস্যা হবে না, চাইলে মা তুমি আমার সাথে থাকতে পারো।
না বাবা, আমি তোর সাথে থাকতে পারবো না। ওই ঘরটা ভালোবেসে তোর বাবা বানিয়েছিলেন, আমি ওখানেই থাকবো, ওখানে আমার খুবই ভালো লাগে।
মা, এই বাসাটা তো আব্বুই বানিয়েছিল তাই না? তাহলে এখানে থাকতে তোমার সমস্যা কি?
টুনার মা তো কোনো কিছু না বলে সেখান থেকে সে তখন চলে যায় তার ওই বাসায়। এইভাবে দিনকাল কাটতে থাকে। তার শাশুড়ি যতদিন কাজ কাম করেছিল এতদিন ভালো ছিল, যখনই কাজ কাম বন্ধ করে দিয়েছে এবং সে একটু বুড়ি হয়ে গিয়েছে তখনই
সুমা মামুনি, আমার অনেকটাই কাশি হয়ে গিয়েছে, আমাকে একটু গরম পানি করে দাও তো মামুনি।
শালার বুড়ি, আমি কি তোর চাকর হয়ে আছে নাকি? সারাক্ষণ শুধু খালি আমাকে তুই অর্ডার করিস, কাজে বলিস। আজকে আসতে দে আমার স্বামীকে, তারপরে দেখছি তোমার পাকনা কিভাবে কাটতে হয় তা আমি ভালো করে জানি। পাকনা কেটে দেবো একবারে।
জিঙ্কু তখন রাত্রেবেলা বাসায় ফিরে তখন তার বউ তাকে কান পড়া দিতে থাকে।
দেখো স্বামী, আমি বলছিলাম কি মাকে কিছুদিন বড় ভাইয়ের ওখানে রেখে আসো, শুধু খালি কি আমাদের কাছে থাকবে নাকি?
জিঙ্কু তখন একবার শুনে তখন রাজি হয়ে যায়, কোনো কিছুই বুঝে না এবং কি তখন তার মাকে তার ভাইয়ের কাছে দিয়ে আসে। তার মার তো কাশি বেরিয়ে চলেছিল।
টুনা, চালু করে মার জন্য গিয়ে ওষুধ নিয়ে আসো ডাক্তারের কাছ থেকে, কারণ মার কাজটা বেরিয়ে চলেছে।
বউ, তুমি তো জানো আমার কাছে টাকা পয়সা নেই।
টুনা, তুমি চালু করে যাও, আমার চেনটা নিয়ে বিক্রি করে টাকা দিয়ে মার জন্য ওষুধ নিয়ে আসো। মা বেঁচে থাকলে চেন টেন পরেও বাড়ানো যাবে, যাও, মার সাথে বড় ওখানে কিছুই না।
টুনা তখন গলার চেনটা নিয়ে বিক্রি করে তার মার জন্য সে তখন কিছু ওষুধ নিয়ে আসে। ওষুধটা তার মা খেয়ে কিছুটা আরাম হয়।
দেখো টুনা, আমি বলছিলাম কি মাকে এই খোলা আকাশের নিচে শোয়ানো যাবে না, আমাদের একটা উপরে ছাদ দিতে হবে, তাহলে ভালো হবে, না হলে মার সমস্যা হতে পারে।
টুনি আর টুনা মিলে তখন তার মার জন্য উপরে একটা ঘাস মারা দিয়ে সুন্দর একটা ছাদ তৈরি করে দেয়। এসব জিনিস দেখে তার মা তখন তখন কাঁদতে থাকে আর বলতে থাকে,
টুনি বৌমা, টুনা বাবা, তোমরা আমাকে মাফ করে দাও। আমি টাকার পাল্লায় পড়ে অনেক খারাপ ব্যবহার করেছি তোমাদের সাথে। আমার এরকম হীরার টুকরা বৌমা থাকতে আমি কার পাল্লায় যে পড়েছিলাম, খারাপ ব্যবহার করেছি। বৌমা, তোমরা আমাকে মাফ করে দাও।
দেখো মা, তুমি আমাদের কাছে মাপ চেও না, তুমি তো আমাদের মা, তাই না? আমরা হচ্ছি গিয়ে তোমার সন্তান, তাহলে তুমি কিভাবে আমাদের কাছে মাপ চাইতে পারো? এবং কি তুমি মাপ চাইলে আমাদের অমঙ্গল হবে মা, তুমি আমাদের কাছে মাপ চেয়ে আমাদেরকে ঋণী করো না।
তখন তারা তিনজন সুখে সংসার করতে থাকে। সে জায়গায় তাদের পরিবারটা সুখে ভরে যায় এবং কি গল্পটা এর সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন গল্পটা কেমন হয়েছে বন্ধুরা। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
জঙ্গলে অনেক ঠান্ডা পড়েছে, ঠান্ডার কারণে কেউ সহজে বাইরে বেরোতো না। পাখিগুলো রোদ তাপিয়ে আবার তারা বাসায় চলে যেত এবং কি রাত হওয়ার সাথে সাথে সবাই তো যার যার বাসায় খুব আরাম মতো তারা গরম গরম বাসায় তারা সবাই ঘুম পাড়তো।
একটি আম গাছ ছিল, আম গাছের শরীরে কোনো কিছু ছিল না। আম গাছটা অনেক কষ্ট দিন কাটাচ্ছিল, তা অনেক পানি পিপাসা পেয়েছিল।
আমাদের গাছের জীবনটা বড়ই কঠিন, কারণ আমরা যদি একটা পাখি হতাম তাহলে যেদিক খুশি সেদিক যেতে পারতাম, উড়ে যেতে পারতাম, পানিও খেতে পারতাম। গাছেরা নিজের মনে ইচ্ছা মতো পানিও খেতে পারে না, একদিন দিলে খায়, না হলে নাই। আমাদের জীবনটা কত কষ্টের।
সেই গাছটা পানি পিপাসার কারণে সে অনেক কষ্ট ছিল। কিন্তু পরের দিন টুনটুনি পাখি কাউয়াকে বলতে থাকে গড়ি কালুকে,
গড়ি এবং কালো ভাই চলো যাই, আমরা গিয়ে আগুন ধরানোর জন্য কাঠ করে নিয়ে আসি, আমার কাঠ করে সব শেষ হয়ে গেছে। তোমরা কি যাবে আমার সাথে জঙ্গলে কাঠ করে আনতে? টুনটুনি আপু আমাকে যেতে হবে, কারণ আমার ঘরে একটা শুকনা করি নেই, কাঠ করে নেই, আমি আগুন ধরাতে পারছি না, আমাকে যেতে হবে তোমার সাথে, আমিও যাবো তোমার সাথে।
টুনটুনি আপু তুমি শুধু 2 মিনিট ধরে আমি কুড়াল নিয়ে আসি বাসায় থেকে।
কালু তখন বাসার থেকে তখন সে কুড়াল নিয়ে চলে আসে। এদিকে তিনজন তারা তখন লাকড়ি কাটতে ঘন জঙ্গলে চলে যায়। এদিকে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, তারা দুজনে তখন লাকড়ি কাটা শুরু করে দেয়। গড়ি সেখানে খাড়িয়ে থাকে। এদিকে তখন টুনটুনি পাখি বলতে থাকে,
কালু ভাই কেউ মনে হয় কান্তাছে, তুমি লাকড়ি কাটা বন্ধ করো তো, কেউ যেন কান্তাছে আমার মনে হচ্ছে, তুমি লাকড়ি কাটা বন্ধ করো চালু করে। কালু তুমি লাকড়ি কাটা বন্ধ করো, আমি আওয়াজটা শুনতে পাচ্ছি, কেউ মনে হয় বিপদে পড়েছে।
টুনটুনি আপু আমাদের কাজ আমাদের করতে হবে, তাই না? যে কান্দুক না যেমন তো দেখো, তাতে আমাদের কি হয়েছে? আমাদের কাজ আমরা করি, কাজ করো।
দেখো কালু ভাই হয়তো কেউ মনে হয় বিপদে পড়েছে, তাকে আমাদেরকে সাহায্য করতে হবে। চলো যে আমরা দেখি কেউ মনে হয় বিপদে পড়েছে, হয়তো তার আমাদের সাহায্যের প্রয়োজন, এই কারণে সে কান্নাকাটি করছে। চলো যাই ভাই, আর দেরি করো না, চলো যাই।
টুনটুনি পাখি তখন সবাইকে সঙ্গে নিয়ে তারা তখন সেকে খুঁজতে যায় এবং সেখানে গিয়ে দেখতে পায় একটি গাছ কান্নাকাটি করছে।
আরে ভাই চুপ করো, তুমি এত কান্নাকাটি করছো কেন? গলা চিল্লে চিল্লে কান্নাকাটি করছো, তোমার আবার কি সমস্যা হয়েছে যে তুমি এরকম কান্নাকাটি করছো?
টুনটুনি আপু কালু ভাই আমি আল্লাহর কাছে দোয়া করছি যেন আমাদের কোনোদিনও গাছ যেন না বানায়। আমি কয়েক সপ্তাহ ধরে পানি খেতে পারছি না, আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমি শুকিয়ে গেছি একদম, কিন্তু আমি তো কোনো কিছু খেতে পারছি না, আমার খুবই কষ্ট হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করে আমাকে দ্বিতীয়বার গাছ যেন না বানায়। গাছ ভাই তুমি চুপ করো, তোমাকে আমরা তিনজন মিলে অনেক পানি খাওয়াবো, অনেক পানি এনে দেবো তোমাকে, তুমি চুপ করো, ওখানে শান্ত হয়ে যাও, তুমি আর কান্নাকাটি করো না প্লিজ।
এসব কথা শুনে গাছটা তখন খুশি হয়ে যায়।
সত্যি তোমরা আমাকে পানি খাওয়াবে? আমি চালু করে আমাকে পানি এনে দাও, আমি কত খুশি হয়েছি পানি কথা শুনে, আমি পানি খাবো, আমার অনেক পানি পিপাসা লেগেছে, চালু করে আমাকে পানি এনে দাও। কালু ভাই গড়ি আপু চলো আমরা নদীর থেকে পানি নিয়ে এসে চলো যাই।
গড়ি তখন অবাক হয়ে টুনটুনির দিকে চেয়ে তাকে দেখতে থাকে।
টুনটুনি আপু নদী তো অনেক দূর, পানি আনতে তো আমাদের অনেক সময় লেগে যাবে তাই না?
হ হ গুরু, তুমি সত্যি কথা বলেছো। নদী তো অনেক দূর, পানি আনতে অনেক দেরি হবে এবং কি পানি আনতে গেলে আমাদের রাত হয়ে যাবে। আমরা ওখানে ওদের লাকড়ি কাটতে হবে, আমরা এসব নেই। টুনটুনি যা মন চায় তাই করে, সে পানি মন চাইলে খাওয়াক, না হলে না। চলো আমরা এখান থেকে চলে যাই, চলো যাই।
এসব কথা বলে কালো গড়ি সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে গাছ তো আর তার মনটা খারাপ হয়ে যায়।
এই কাউয়া পাখিগুলো অনেক বেইমান হয়ে থাকে, গরমের দিনে আমার নিচে এসে বসে থাকে ছাওয়ার তলে, এমনকি গরমের দিনে আম ধরে তখন তারা আমও খায়, মিষ্টি মিষ্টি আম খায়, অথচ ওখানে আমার কোনো সহযোগিতা করছে না তারা। গাছ ভাই তুমি কোনো চিন্তা করো না, তারা গিয়েছে তাতে কি হয়েছে, আমি তো আছি, আমি তোমাকে পানি খাবো, তুমি এখানে একটু দেরি করো, আমি পানি নিয়ে আসতেছি।
টুনটুনি তখন চালো চালো করে উড়ে চলে যায় নদীর থেকে পানি আনতে। নদীর থেকে মটকা দিয়ে পানি নিয়ে আসে। গাছ তো অনেক পানি খেতে থাকে এভাবে। এদিকে সন্ধ্যা হয়ে আসে। এদিকে কালো আর গড়ি তখন লাকড়ি নিয়ে তারা বাসায় যাচ্ছিল। টুনটুনিকে দেখে তখন গড়ি তখন বলতে থাকে,
টুনটুনি পাখি তুমি আলতু ফালতু কাম করে সময়টা কাটিয়ে দিলে, আমরা তো লাকড়ি নিয়ে এসেছি দেখো।
গরিবকে থাকতে তো কিছু বলো না, রাত্রি যখন ঠান্ডায় কষ্ট করবে তখন সে বুঝতে পারবে। চলো যাই।
অনেকগুলো কথা শুনিয়ে কালো আর গড়ি সেখান থেকে চলে যায়। এদিকে টুনটুনি পাখিতে মনটা খারাপ হয়ে যায়।
টুনটুনি পাখি তুমি আমার কারণে লাকড়ি কাটতে পারলে না, কাঠখড়ি কাটতে পারলে না। গাছ ভাই সমস্যা নেই, আজকে রাতে আমি কষ্ট করে ঘুম এসে নেবো, সমস্যা নেই, কিন্তু তোমার তো পানি পিপাসা মিটে গেছে তাই না? এটি আমি অনেক খুশি হয়েছি, এখন আমি বাইরে যেতে হবে।
টুনটুনি পাখি এইসব কথা বলে সে তখন বাসায় চলে আসে। বাসায় আসার পর সে আগুন ছাড়াই ঘুমিয়ে যায়। এইভাবেই তাদের দিনকাল কাটতে থাকে। টুনটুনি পাখি পরের দিনই তার গাছে পানি দিয়ে আসতো। এইভাবে দিনকাল কাটতে থাকে। এইভাবে দিনকাল কাটতে থাকে। এদিকে ঠান্ডার দিন চলে যায়, তখন সেখানে গরমের দিন চলে আসে। সব পাখিরই শ্যাওলা দরকার ছিল, গাছের শ্যাওলার জন্য পাগল হয়ে গিয়েছিল তারা সবাই।
কালো আমাদেরকে এখান থেকে যেতে হবে, কারণ এখানে অনেক গরম লাগে। ওখানে আমাদের ভালো একটা গাছ খুঁজে বের করতে হবে বাসা বানানোর জন্য। এখানে থাকলে আমরা মরে যাব, আমাদের এখানে থাকা যাবে না।
গড়ি, আমি একটা আম গাছ দেখেছি, সেই গাছে আমও আছে, আমগুলো পেকেছে, আমগুলো অনেক মিষ্টি হবে। সেই গাছের পাতাগুলো ঘন, সেখানে ছায়াও আছে অনেক বেশি। আমাদের সেখানে বাসা বানানো উচিত, আমরা সেখানে গিয়ে বাসা বানাবো।
তাহলে চলো যাই, চালু করে আমরা বাসা বানিয়ে নিয়ে, অন্য কেউ গিয়ে বাসা বানানোর পর আমাদের সমস্যা হয়ে যাবে। চলো
যাই। কালো আর গড়ি তখন চালু করে উড়ে তারা আম গাছের উপরে গিয়ে বসে পড়ে।
কালো কালো আমরা এই ডালে বাসা বানাবো, ভালো হবে না? তুমি কি বলছো? অনেক সুন্দর হবে এর বাসা বানালে।
গড়ি, তোমার যেমন মন
তাই কাওয়া, তুমি হচ্ছ সেই কাওয়া তাই না, যে আমি বিপদে পড়েছিলাম তুমি আমাকে একটু পানি দিয়েছিলে না? হ্যাঁ আমরা সেই কাওয়া, তাহলে তোমার সমস্যা কি? আমরা এখানে থাকবো, এখান থেকে আমরা কোথাও যাবো না। দেখি তুমি কি করতে পারো।
গড়ির কথা শুনে গাছটা তখন রেগে যায়। তখন গাছটা তার পাখনা নাড়াতে থাকে, তার ডালপালা নাড়িয়ে তাকে নিচে ফেলে দেয়।
হাই হাই রে আমার মাজা শেষ হয়ে গেছে রে, হাই হাই রে আমার মাজা শেষ হয়ে গেছে, শয়তান গাছ, আমি তোকে ছাড়বো না। কালো তুমি চালু করে কিছু একটা করো।
গড়ি তো এসব কথা বলতেছিল, তখন কালোকে নিচে ফেলে দেয় গাছ থেকে। গাছটা তখন বলতে থাকে,
দেখো কাওয়া, তুমি যদি আমার এই ডালের উপরে তুমি বাসা বানাও তাহলে তোমার বাসা আমি এভাবে এখান থেকে ফেলে দিব। তারপরে তুমি যে পরিশ্রমগুলো করবে সব পরিশ্রম তোমার বিঘা যাবে এবং তোমার আর হাত পা ভেঙে যাবে, বারবার তোমাকে ফেলে দিলে তখন তুমি বাঁচতে পারবে না। তুমি এখান থেকে চলে যাও, আমি বলে দিচ্ছি। আর দ্বিতীয়বার তুমি যদি এখানে আসার চেষ্টা করো তাহলে তোমার হাত পা ভেঙে এখানে ফেলে রেখে দেবো। তুমি চালু করে যাও বলছে আমার চোখের সামনে থেকে, চালু করে
কালো কাউয়া তো অনেক ভয় পেয়ে যায় তার কথা শুনে। সে তখন অন্য একটি গাছে গিয়ে বাসা বানায়। এদিকে টুনটুনি পাখি কিছুদিন পর সেই গাছে সেখানে চলে আসে।
আরে টুনটুনি আপু, তুমি এতদিন কোথায় ছিলে? তোমার জন্য আমি অপেক্ষা করছিলাম, সবার সাথে কত ঝগড়া করতে হয়েছে আমাকে। টুনটুনি আপু, সেদিন তুমি না থাকলে হয়তো আমি মারা যেতাম, আজকে আমি বেঁচে আছি শুধু তোমার কারণে।
গাছ ভাই, তোমার আমটা দেখে মনে হচ্ছে খুব খেতে সেই মজা হবে, আমটা তো অনেক সুন্দর দেখতে। টুনটুনি আপু নাও, তুমি আমটা খাও, আমি তোমার জন্য রেখেছি এইসব জিনিস, আর তোমার জন্যই তো আমি এখনো বেঁচে আছি, তাই না? আমার যা কিছু আছে সবই তো তোমার। এখন থেকে তুমি আমার ডালের মধ্যে বাসা বানিয়ে থাকবে, আম টাম তুমি সবই খাবে। আমার দুটো আম আছে, কাউকে দিব না আমি তোমাকে ছাড়া, তুমি খেতে থাকো। গাছ ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটা ছায়াওয়ালা গাছে বিশ্বাস ছিলাম, এখন তোমাকে নিয়ে পেয়ে গেলাম, এখন আমার কোনো চিন্তা থাকবে না। টুনটুনি আপু, তুমি আমাকে ধন্যবাদ দিও না, ধন্যবাদ তো তোমাকে আমার দেওয়া উচিত, কারণ কিসের জন্য তোমার কারণে আজকে আমি বেঁচে আছি। তুমি তোমার কাজ কাম ফেলে রেখে আমাকে প্রতিদিন পানি দিয়ে গেছো, এই কারণে আমি বেঁচে আছি, না হলে তো আমি তখনই মারা যেতাম। তোমার কারণে আমি এখনো বেঁচে আছি।
টুনটুনি পাখি তখন সেই গাছের উপরে ডালে একটা বাসা বানিয়ে নেয় এবং কি সে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আম খেতে থাকে। এদিকে প্রচন্ড রোদ উঠেছিল, টুনটুনি পাখি গাছের গোড়ায় প্রতিদিনই পানি দিত। এদিকে কালো কাওয়া যে গাছে থাকতো পানি পানি কোনো কিছু দিত না, এই কারণে গাছের পাতাগুলো একলে ঝরে যায়। এত রোদ উঠেছিল, সব গড়িয়া কালো তখন মাথার উপরে পড়ে। এদিকে তখন টুনটুনি পাখি এসে বলতে থাকে,
কালো আর গরি ভাই, দেখো তোমরা যে গাছে বাসা বানাও না কেন সেই গাছটা শুকিয়ে যায়, রুটি গাছের পাতা ঝরে যায়, তোমরা পানি দাও না কেন?
আছে গড়ি দেখো টুনটুনি আপু তো ঠিক কথাই বলেছে, আমরা যদি পরিশ্রম করি তাহলে সে ফল পাবো, তাই না? না হলে কোথা থেকে
পাবো? কালো, তুমি ঠিক কথা বলেছো। দেখো টুনটুনি আপু কত সুন্দরভাবে সেই গাছে বাসা বানিয়ে আছে, দেখো তার কোনো খাবার দাবারের কোনো চিন্তা নেই, সে গরমের দিনে কি সুন্দর সে মিষ্টি মিষ্টি ফল খাচ্ছে, এবং কি আমরা দেখো শুকনা খাবারও খুঁজে পাচ্ছি না, আমাদের কত কষ্ট করতে হচ্ছে, আমাদের কষ্ট কষ্ট জীবনটা যাচ্ছে, আমাদেরও পরিশ্রম করতে হবে এখন থেকে, তাহলে আমরা ভালো থাকতে
পারবো। গড়ি এবং কালো কাওয়া খুবই আফসোস করতে থাকে সেই আম গাছটার জন্য। তারা তখন বুঝতে পারে তারা অনেক বড় ভুল করেছে। তারা তখন ভালো হয়ে যায় এবং তারাও কষ্ট করা শুরু করে দিবে, তারা পরিশ্রম করতে থাকবে, তারা তখন ভালো হয়ে যায়, তাদের মনে ভালো চিন্তা ভাবনা আসে। বন্ধুরা, গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।